গায়ে মনে হচ্ছে শীত নাই। আল্লাহ যেন, আল্লাহ যেন, এবং এই শীত যদি না থাকে আবার ভালো সবজি হবে না। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে ভালো রাখেন, আল্লাহ যেন ওনাদেরকে। আমার ছোট ভাই রকেটের জন্য, আমি ভাবির জন্য দোয়া করবেন, ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য। তোমার তসবিতে কি আছে? আমি বেঁচে আছি বাপ হয়ে, আর ছেলেকে আমি
কষ্ট করে আসছেন। তো আপনাদের কাছে বেশি কিছু বলবো না, আমার এবং আমার পরিবারের জন্য আপনাদের পাশে থাকতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আসার জন্য, এত কষ্ট করে এসেছেন।
আমি বললাম তাহলে আমি র্যাবের কাছে পাঠাই দিই। তোর স্বামী এখন জামাই তোর আরো খারাপ আসবে, মানুষ মানুষের মতো ব্যবহার করবে না মানুষ। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, ভাই রকেটের জন্য আর ভাবির জন্য দোয়া করবেন। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখ মা 10 মাস তোকে কিভাবে রাখছিল, তোরা একটু দেখি দৌড়াতে পারে না। আগে আমাদের বাপনারা আমাদেরকে কোরআন শরীফ যত ধর্মের বই দিত হয়ে যাচ্ছে। কেন জানেন? শিক্ষা নাই ভালো, ফেরা তুই খাওয়া দিস না। মেয়ের গায়ে হাত তোলা মানে এরকম অমানবিক। ইকবাল হাসান থেকে আরম্ভ করে, মুশফিকুর রহিম থেকে আরম্ভ করে, রাজ্জাক থেকে আরম্ভ করে।
নেহাল জান্নাত পায়েল আন্টিকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসবো আপনাদের সাথে। আমি কিন্তু ভালো খেলোয়াড় ছিলাম না, আমি জাতীয় পর্যায়ের খেলোয়াড় ছিলাম। কিন্তু
আমরা ইতিপূর্বে একটা ঘোষণা বারবার দিয়ে আসছি, বর্ষা
হাত ছড়ান।
সারিবদ্ধভাবে আসেন, সবাই পাবে, যাদের কাছে কার্ড আছে সবাই পাবে।
মানুষরা বিবেক থেকে অনেক দূরে সরে আসে, অনেক দূরে সরে আসে।